রহমানের বান্দাদের গুণ এবং বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে আল্লাহ বলেছেন রহমান রহমানের বান্দা হলেন তারা আল্লাহ না যারা পৃথিবীতে চলাফেরা করে তাদের এক নম্বর বৈশিষ্ট্য হলো তারা বিনয়ের সাথে চলাফেরা করে তাদের চলাফেরার মধ্যে কোন অহংকারের ভাব প্রকাশ পায় আল্লাহ তালা কাউকে টাকার গরম দিয়েছেন কাউকে আল্লাহ তালা পদমর্যাদার গরম দিয়েছেন কাউকে আল্লাহ তালা জ্ঞান গরিমা দিয়েছেন কাউকে আলদার কোন প্রভাব প্রতিপত্তি দিয়েছেন কাউকে আল্লাহ অন্য কোন দিক থেকে অগ্রসর রেখেছেন এই কারণে মানবীয় প্রকৃতিতে অহংকার আসে নিজেকে বড় মনে করে তার হাঁটা চলার ভেতরে এক ধরনের অহংকারী ভাব প্রকাশিত হয় রহমানের বান্দা হতে হলে বিনয়ী হওয়া যে বিনয়ের প্রকাশ হবে তার হাঁটা চলার মধ্যে এর কোন বিকল্প পথ খোলা নেই প্রিয় ভাইরা আমার আমরা যে নবীর উন্মত হিসাবে নিজেদেরকে পরিচয় দেই সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এত বিনয়ী ছিলেন যে তার জীবনী বর্ণনা করতে গিয়ে সাহাবা একরাম বর্ণনা করেছেন তিনি যখন চলাফেরা করতেন সমতল ভূমিতে সমান জায়গাতে যখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেন কান্নাহু ইয়ানহাতু মিন সাবাব তখন তিনি এমনভাবে হাঁটতেন উঁচু জায়গা থেকে মানুষ নিচু জায়গায় যেতে গেলে যেরকম বিনয়ী হয়ে নিচের দিকে ঝুঁকে ঝুঁকে যথাসম্ভব বুক ফুলিয়ে চলার বিপরীতে বিনয়ী ভাব নিয়ে মানুষ হাঁটে উপরের জায়গা থেকে নিচে নামে তিনি যখন সমতল ভূমিতে হাঁটতেন সেভাবে হাঁটতেন তার হাঁটা দেখে একজন বিনয় মানুষের প্রতিকৃতি মানুষের চোখে ভেসে উঠত আমার আজকাল আল্লাহ তালা আমাদেরকে এক একজনকে এক দিক থেকে অগ্রসর করেছেন আমরা কেউ হয়তো কিছু শ্রমিকের দায়িত্ব পালন করি আল্লাহ হয়তো আমাকে বস বানিয়েছেন আল্লাহ আমাকে কোন একটা অফিসে একটা ভালো পদে বসিয়েছেন একটা চেয়ারে হয়তো বসার তৌফিক আমার হয়েছে কিন্তু আমাদের মধ্যে ভাব চলে আসে অহংকার চলে আসে এই লোকগুলো রহমানের বান্দা হতে পারবে না শুধু নামাজ রোজা ইসলামের মৌলিক বিধানগুলো পালন করলেই হবে না রহমানের বান্দা হিসেবে। আল্লাহর পক্ষ থেকে কোরআন কর্তৃক স্বীকৃতি পেতে হলে আপনার চলা ফেরার মধ্যে বিনয়ের প্রকাশ থাকতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমরা যখন হাঁটা চলা করবো তখন আমাদেরকে বিনয় হওয়ার তৌফিক দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ রহমানের বান্দাদের প্রথম বৈশিষ্ট্য হলো তারা যখন জমিনে হাঁটে তখন তারা বিনম্রতার সাথে হাঁটে অহংকার করে হাঁটে না বিশেষ করে আমার যুবক বন্ধুদেরকে বলবো যে সমস্ত ভাইরা স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে পাঁচজন বন্ধু যখন একসাথে বাসে উঠেন অথবা কোন পাবলিক প্লেসে যান তখন আপনার অ্যাটিটিউড তখন আপনার হাব ভাব কেমন হয় একজন রিক্সাওয়ালা তিনি হয়তো আপনার বাবার বয়সী চাচার বয়সী কিংবা আপনার বয়সী তার রিক্সায় যখন আপনি উঠেন আরেক বন্ধুকে সাথে নিই আপনার অ্যাটিচিউড কেমন হয় আপনার মুড কেমন হয় মনে রাখবেন এই সময়গুলোতে প্রকৃতি ইমানদার প্রকৃত ভালো মানুষ প্রকৃত ভদ্র মানুষ এবং কোরআন স্বীকৃত রহমানের বান্দাদের পরিচয় ফুটে উঠে রহমানের বান্দা হলে আপনি তখন অহংকার প্রদর্শন করবেন না আপনার সাথে দশজন না বিশ জন বন্ধু থাকতে পারে তাই বলে বাসের কন্ট্রাক্টরের সাথে আপনি খারাপ আচরণ করতে পারেন না তাই বলে হোটেলের মেসিয়ারের সাথে আপনি তুই তোকারি করতে পারেন না তাই বলে রিক্সালার সাথে আপনি ছোট লোকের মতো আচরণ করতে পারেন না আল্লাহ তাআলা বহু মানুষকে পয়সা দিয়েছেন অনেক মানুষকে হয়তো তার বাবাকে একটা অবস্থান দিয়েছেন সেই অহংকারে অনেক যুবক ভাইরা আমাদের তাদের চলাফেরার ভিতরে অহংকারের গন্ধ দুর্গন্ধ বের হতে থাকে এই লোকগুলো দুনিয়াতে নিজেকে অনেক বড় মনে করতে পারে আল্লাহর কাছে নিকৃষ্ট মানুষ ছাড়া আর কিছু হতে পারে অতিব আমরা বিনয় হওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ নিজের অফিস কলিগদের সাথে আমার আচরণ হবে বিনম্র রাস্তায় যখন যাব রিকশাওয়ালাদের সাথে আমার আচরণ হবে বিনম্র আমাকে আল্লাহ প্রভাব দিয়েছেন সেটা আমি যেখানে সেখানে খাটাবো না আমি বিনয়ী হব ছোট হব মন তওয়াদা আলিল্লাহ তার জন্য নিজেকে বিনম্র করে ছোট করে তুচ্ছ করে আল্লাহ তালাহ তার মর্যাদা বাড়িয়ে দেন অতএব আমরা বিনয়ী হব তো ইনশাল্লাহ ভাই আমার নিজের অফিসের উপরস্থ কর্মকর্তার কাছে সবাই বিনয়ী থাকে এটার জন্য কোন ওয়াজ করার দরকার নাই মালিকের সামনে শ্রমিক বিনয়ী থাকে এটার জন্য ওয়াজ করার দরকার নাই কারণ সেখানে বিনয়ী থাকে এটা তার স্বভাবগত কারণে না সেটা তার কেরিয়ারের স্বার্থে সেটা তার চাকুরির স্বার্থে আপনার আমার বিনয় আছে কি নাই এটা প্রকাশ পাবে আপনার চাইতে আল্লাহ রব আলমিন যাদেরকে দুনিয়ার দিক থেকে পিছিয়ে রেখেছেন হয়তো একজন অশিক্ষিত মানুষ হয়তো একজন গরিব মানুষ হয়তো একজন বেবুজা মানুষ হয়তো একজন রাস্তার সাধারণ মানুষ আল্লাহ আপনাকে একটা ভালো অবস্থান দিয়েছেন আপনি তার সাথে কেমন অ্যাটিটিউড করছেন এই জিনিসটাই আপনার বিনয়কে প্রকাশ করবে আমাদের প্রিয় নবী এমন এক নেতা ছিলেন সারা পৃথিবীর মানুষ এইরকম নেতার কথা শুধু কল্পনা করতে পারে বাস্তবে এরকম নেতার চরিত্র কখনো মানুষ নিজের চোখে দেখতে পারে না একটি ঘটনা শুধু বলি ওয়াসাল্লাম তার কাছে যখন মানুষ দেখা করতে আসতো বিভিন্ন জায়গা থেকে যখন দেখা করতে আসতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মানুষগুলোর সামনে নিজের সাহাবীদের সাথে এমন ভাবে বসতেন যে নবী করিম আলাইহি ওয়াসাল্লামকে আগন্তুকরা জিজ্ঞাসা করতে হতো মান মোহাম্মদ ফি তোমাদের মধ্যে মোহাম্মদ লোকটা কে অর্থাৎ সাহাবিদের সাথে তিনি যে বসতেন তার বসা থেকে বোঝার কোনো উপায় থাকতো না যে উনি আর এরা উম আমার কথা কি বুঝাতে পারছি কোন নেতা সাহেব কোন নেতা সাহেব তার অনুসারীদের সাথে যদি রাস্তায় চলাফেরা করেন কোন অফিসে কোন জায়গায় যদি মিটিং করেন বসেন তার বসার হাব ভাব দেখেই বোঝা যাবে কিনা যে উনি নেতা যাবে কি যাবে না জিজ্ঞেস করার দরকার হবে এখানে একটা চেয়ার রাখা হয়েছে এটাতে বসলে আপনি বুঝতে পারছেন যে এই লোকটা আজকে বক্তা আমার প্রিয় নবী সাল্লাম এটা তো কথার সুবিধার্থে আলোচনার সুবিধার্থে উঁচু করে দেওয়া কিন্তু আমাদের নবী করিম সাল্লাহ সাল্লাম এত বিনয়ী ছিলেন যে সাধারণ গরিব দুঃখী সাহাবি যারা ছিলেন তাদের সাথে পর্যন্ত এমন ভাবে মিশে যেতেন যে তাকে দেখে আলাদা চেনা যেত না তার মুখ দেখে বুঝা যেত না যে তিনি নবী বা রাসূল ছিলেন তিনি নেতা আর সবাই অনুসারী প্রিয় ভাইরা আমার এখান থেকে শিক্ষা গ্রহণ করে আসুন আমরা প্রতিটা মানুষের সাথে বিশেষ করে রাস্তাঘাটে যখন চলাফেরা করব আমরা কারোর সাথে আমাদের সমস্যা হতে পারে পথে চলতে গিয়ে ধাক্কা লাগতে পারে কোন একজন মানুষ কোনো ভুল করে বসতে পারে আমি তাকে অবশ্যই শুধরাতে পারি কিন্তু সেটা বিনয়ের সাথে আমার কথার মধ্যে যেন অহংকার প্রকাশ না হয় রহমানের বান্দা আপনার পক্ষ থেকে স্বীকৃতি দেওয়া নয় স্বয়ং আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট পাবেন আল্লাহর বান্দা হিসাবে আপনার গোলামীকে আল্লাহ আপনার দাসত্বকে আল্লাহ তারা কবুল করে নেবেন এই বড় মর্যাদা অর্জন করতে হলে এক নম্বরের কাজ হলো চলাফেরার মধ্যে বিনয়ী ভাব প্রকাশ পেতে হবে ইংসা চেষ্টা করবো তো সবাই ইনশাল্লাহ অনেক যুবক ভাইরা আছেন একটা দামি মোবাইল ফোন কেনার চেষ্টা করেন তার উদ্দেশ্য তার উদ্দেশ্যই হলো যে রাস্তায় এটা বের করবেন সবাই দেখবে যে সবচেয়েতে আপ টু টুডেট সবচাইতে আপডেটেড সবচেয়ে নতুন ভার্সনের দানি মোবাইলটা তার হাতে এই ভাবটা জাহির করার জন্য অনেক সময় মোবাইলটা কিনে আছে না নাই অনেক সময় দেখবেন যে নতুন একটা পোশাক বা এমন কিছু তিনি পরেন যেটা পরে তিনি সবাই থেকে আলাদা করেন নিজেকে সবাই জিজ্ঞাসা করে কোথেকে নিয়েছো এই ভাবসাপ জাহির করার জন্য এই ভাবসাপ জাহির করা এই চরিত্রটা ছোট লোকের চরিত্র যারা মনের দিক থেকে যত বড় লোক হয় নজর যত উঁচু হয় সে তত বিনয়ী হয় তার আচরণ তত সুন্দর হয় আর যত ছোট লোক হয় সে তত অহংকারী হয় আল্লাহর জমিনে সবচেয়ে বড় ছোট লোক হলো ইবলিস সবচেয়ে বড় অহংকারী কে ইবলিস অতএব ইবলিসের চরিত্র যেন আমাদের মধ্যে না আসে আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে বিনয়ী হয়ে চলাফেরা করার তৌফিক দান করুন রহমানের বান্দাদের দ্বিতীয় গুণ হলো আল্লাহ বলেছেন জীবন চলার পথে অনেক মূর্খ অশিক্ষিত কিংবা এমন কোন মানুষের পালা আপনি পড়বেন যে মানুষটার সাথে আপনার হয়তো কোনো কারণে তর্ক বিতর্ক বসা কথা বাড়াবাড়ির পর্যায়ে চলে গেছে তিনি একটা বলছেন আপনি বলছেন আরেকটা হতে পারে এরকম পরিস্থিতি যখন হবে তখন আপনি তার সাথে তর্ক না বাড়িয়ে যখন বুঝলেন যে লোকটাকে বুঝবে না তিনি না ভান করে আছেন কিংবা মূর্খ তর্ক করছেন। তখন সাথে সাথে রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো সালাম দিয়ে সেখান থেকে প্রস্থান করবে সেখান থেকে চলে যাবে তর্ক বাড়াবে না ভাইরা আমার আজ আমরা প্রয়োজনীয় বিশুদ্ধ পরের কথা ঠুঙ্ক তুচ্ছ অপ্রয়োজনীয় একেবারে বেহুদা বিষয় নিয়ে অনেক সময় দেখা যায় চায়ের কাপে ঝড় তুলি চায়ের দোকানে আমরা আড্ডা মারি অহেতু যত গন্ডগোল ফাসাদ আছে সব আমরা বসে বসে করি আমি এই জন্য বলি বিশেষ করে আমাদের দেশে অনেক চায়ের দোকান আছে গ্রামাঞ্চলে বেশি আছে শহরেরও বিভিন্ন জায়গা জায়গায় আছে এই চা দোকানগুলোতে কিছু মানুষ দেখবেন সবসময় বসে থাকে তারা দেশের রাজনীতি অর্থনীতি এমন কোন টপিক নেই যে টপিক নিয়ে তারা কথা বলে না আমি এটার নাম দিছি হলো উন্মুক্ত টকশো উন্মুক্ত টকশো বলছেন মানে হলো এই টকশোতে অতিথি হিসাবে কাউকে দাওয়াত দিয়ে আনা হয় না এক কাপ চার অর্ডার দিলেও সে অতিথি হতে পারে এমনকি বেঞ্চে বসলেই সে আলোচনা সামিল হয়ে যেতে পারে এজন্য আমি নাম দিয়েছি এটার নাম উন্মুক্ত টকশো এই উন্মুক্ত টকশোতে উপস্থাপক পরিবর্তন হতে থাকে মাঝে মধ্যে দোকানদার নিজে উপস্থাপক হয় আর সবাই আলোচক হয় দেশের সব গুরু গম্ভীর বিষয় নিয়ে আলোচনা করে এত বুদ্ধিজীবী এত গবেষক বাংলাদেশের মতো পৃথিবীর কোন দেশে নেই এখানে বসে বসে গ্রামের চা দোকান কার পিছনে কি ষড়যন্ত্র করা যায় কার কি দোষ পাওয়া গেছে কার কি গুণ পাওয়া গেছে কে কোন উল্টাপাল্টা করছে এগুলা সহ দেশের একেবারে হাইপোথিক্যাল উচ্চ মার্গীয় বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি ঠিক না ঠিক এই সমস্ত তর্ক বিতর্ক থেকে হাতাহাতি খুনা খুনি পর্যন্ত হয় হয় কি হয় না ভাইরা আমার ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ বলতেন চায়ের দোকানে যারা বছরকে বছর ধরে অপ্রয়োজনীয় আড্ডায় সময় ব্যয় করেছেন কি অর্জন করেছেন কয়টা নেকি আপনার আমল নামায় লেখা হয়েছে বরং গুনা লেখা হয়েছে এর আশঙ্কা বেশি এই সময়টা চায়ের দোকানে আড্ডা না মেরে নিজের বইয়ের সাথে যদি খুনসুটি করতেন গল্প করতেন রসিকতা করতেন মজা করতেন তাহলে ওই কারণে আপনার আমল নামায় সব লেখা হতো ভাইরা আমার এই জন্য রহমানের বান্দা যিনি তার বৈশিষ্ট্য হবে কেউ তর্ক করছে কোন বিষয় নিয়ে আমার সাথে কথা বাড়াইতে চাচ্ছে আমি বুঝতে পারছি যে এখন তর্ক সামনের দিকে আগাবে আমি যদি সত্যের উপর প্রতিষ্ঠিত থাকি আমি জানি সে ভুলভাল বলছে আমি জানি আমি সত্যই বলছি তারপরও আমি তর্ক বাড়াবো না কথা বাড়াবো না আমাদের দেশে এত বেশি ঠুনক বিষয়কে নিয়ে অনেক বড় বড় গন্ডগোল ফাসাদ হয় যে লুডু খেলাকে নিয়ে দুই গ্রামের মানুষ সংঘর্ষ করে কয়েকজন আহত নিহত শুনেন না আপনারা এটা সেই দেশ যে দেশে কোথাকার কোন দেশ বিশ্বকাপ খেলছে সেটা নিয়ে বন্ধু বন্ধু গন্ডগোল করছে স্বামী স্ত্রী গন্ডগোল করছে বাপ ছেলে তর্ক বিতর্ক করছে একজন সাথে তর্ক বিতর্ক করছে একজন এক আরেক তর্ক বিতর্ক না মারামারি হচ্ছে ফাইনাল খেলা হচ্ছে কাতারে আর পুলিশ মোতায়েন ভাই আমার এই অনর্থক কাজকারী মানুষ ভালো মুসলমান হওয়া তো দূরের কথা ভালো মানুষ হতে পারবে না অতএব এই সমস্ত বেহুদা কাজ ছাড়বো তো ইনশাআল্লাহ ইমানদার রহমানের বান্দা যদি হতে চাই ভাই তাহলে অপ্রয়োজনীয় তর্ক কথা বাড়াবাড়ি হলে সেখান থেকে সরে আসা এবং ওই সমস্ত তর্ক পরিহার করার মতো মানসিকতা থাকতে হবে চেষ্টা করবো তো থেকে আপনার কোন সহকর্মী কোন একটা বিষয় নিয়ে গন্ডগোল হয়েছে সেটা ধর্মীয় বিষয় হোক সেটা রাজনৈতিক বিষয় হোক সেটা অন্য কোনো বিষয় হোক ভাই এই বেহুদা তর্কে আমার কোনো লাভ নাই আমি আমার কাজ করব আমি আমার আমল করব আমি আমার জিকির করব আমার আখেরাত উন্নত হবে আমার দুনিয়া উন্নত হবে আমার ছেলে মেয়ের উন্নতি দেখবো নিজের আমলে উন্নতি করব। বেহুদা তর্ক করতে যাব ভাই রামার নবীম সাল্লাম একটা হাদিস আপনাদেরকে শুনাই নবী সাল্লাম বলেছেন তিনি বলেছেন আমি জান্নাতের এরিয়াতে একটি প্রাসাদ দুনিয়ার কোন প্রাসাদ না ভাই এটা বুর্জাল খালিফা না এটা বুর্জ দুবাই না এটা টুইন টাওয়ার না এটা মালয়েশিয়ার সর্বোচ্চ ভবন নয় জান্নাতের প্রসাদ দুনিয়ার কোনো কিছুর সাথে যার কোনো তুলনাই চলে না আল্লাহ হাবিব সাল্লা সাল্লাম বলেছেন জান্নাতের মধ্যে জান্নাতের এরিয়ার ভেতরে একটি প্রাসাদ আল্লাহর কাছ থেকে নিয়ে দেওয়ার দায়িত্ব আমি গ্রহণ করছি ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি কারোর সাথে কোনো গন্ডগোল তর্ক বৎসা বিতর্ক কথা বাড়াবাড়ি এগুলোর পরিস্থিতি তৈরি হয়েছে সে সত্যের উপরে আছে সে জানে যে তর্ক করছে সে ভুল তারপরও সে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য কথা বাড়াতে চায় না হাসি মুখে সেখান থেকে সরে আসে তর্ক এড়াতে চায় বলে ঠিক আছে গন্ডগোল ফাঁসার দিকে যায় না। এমন কি বাড়াতে চায় অথচ সে সত্যের উপর আছে তারপরে সে বিতর্ক যদি এড়াতে চায় তর্ক এড়িয়ে যদি সে সরে যেতে পারে এবং এই চরিত্রটা যদি সময় সে অ্যাপ্লাই করে নবী সাল্লাহিসাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে আল্লাহর কাছ থেকে একটা প্রাসাদ পাইয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম এই বদরোগ আমাদের মধ্যে না নাই ভাই অহেতুক গন্ডগোল করে দুজন খুন হয়ে গেছে এরকম নির্লজ্জ ঘটনা আমাদের দেশে পত্রিকার পাতা করলে প্রায় সময় শোনা যায় অতএব রহমানের বান্দা হতে হলে ভাই যাদেরকে এই কোরআনওয়ালা কোরআনওয়ালা কোরআনে বলেছেন আমার বান্দা আপনি বলেছেন আপনি প্রাইম মিনিস্টারের পিএস আদৌ আপনি পিএস কিনা জানে না কিন্তু প্রাইম মিনিস্টার যদি বলে এটা আমার পিএস তো এর মধ্যে পার্থক্য হবে কি হবে না ভাইরা আমার সেখানে কোথায় প্রাইম মিনিস্টার আল্লাহর সৃষ্টি আহকামুল হাকিমি দুনিয়ার সমস্ত রাজাদের রাজা সবার সৃষ্টিকর্তা রব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়াহিবাদুর রহমান রহমানের বান্দা হলেন ওই লোকরা যাদের মধ্যে বারোটা গুণ আছে তার ভিতরে দ্বিতীয় গুণ হলো তারা অহেতুক মূর্খ মানুষ কথা বাড়িয়ে তর্ক করবে গন্ডগোলের দিকে যেতে পারে এটা বোঝার পর সে সেখান থেকে আস্তে করে প্রস্থান করে কথা বাড়ায় না বলে ভাই ঠিক আছে আপনারটাই থাকুক তাহলে ভাই আমি আর কথা বাড়াতে চাই না ঠিক আছে ভাই আমরা পরে আলাপ করব আচ্ছা অন্য বিষয়ে কথা বলি ভাই আমার একটু জরুরি কাজ আছে সেখানে সেখান থেকে চলে যায় কথা বাড়ায় না আর ছোট লোক যে যে রহমানের বান্দা হতে পারে না সে কি করে জানেন তাকে শয়তান উস্কে দেয় বলে যে মাথা খারাপ কথা যেহেতু উঠলই তর্ক যেহেতু শুরুই হলো তুমি যদি এখানে এখন সত্যটা প্রতিষ্ঠিত না করো তাহলে তোমার ইজ্জত থাকে অতএব কথা চালিয়ে যাও শেষ দেখতে হবে এটা ইবলিসি কিন্তু জান্নাত পাওয়ার সুযোগকে নষ্ট করবে অতএব শয়তানকে সুযোগ দেওয়া যাবে নাম্বার তিন রহমানের যে বান্দা রহমানের বান্দা হিসাবে আল্লাহবুল্লাহ আলামিন যাদেরকে স্বীকৃতি দিবেন তাদের বৈশিষ্ট্য হলো ভাই তারা তাহাজুদের নামাজ পড়বে তাহাজ্জুদের নামাজ পড়বে আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা ইয়াবীতূনা লিরাব্বিহিম সুজদাও ওয়াকিয়ামা যারা আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট করবার জন্য রাতের বেলায় দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে নামাজ পড়ে এবং সিজদা দেয় অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়ে ভাইরামাত আল্লাহর জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের পর সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে মর্যাদাপূর্ণ নফল নামাজ হলো সুন্নাত নামাজ হলো তো তাহাজ্জুদের নামাজ তাহাজ্জুদের দিতে মর্যাদাপূর্ণ করে নামাজ ফরজ ওয়াজিবের পরে আর হতে পারে আল্লাহর অনেক প্রিয় বান্দা অনেক সালা পূর্বসরী ইসলামের ইতিহাসের মনীষীগণ বলেছেন কেউ যদি আল্লাহর সাথে সুনবির সম্পর্ক কায়েম করতে চায় আল্লাহর সাথে একান্ত সম্পর্ক করতে চায় আল্লাহর খুব কাছাকাছি যেতে চায় আল্লাহর কাছে একান্তে কিছু চাইতে চায় তাহলে তার জন্য ভোর রাতে দাঁড়িয়ে তাহাজুদে নামাজ পড়ার চাইতে বিকল্প কোন পথ খোলা নেই মোতারাম হাজরি নবী করিম সাল্লাম বলেছেন রাতের শেষ প্রহর যখন হয় ভোর রাত যখন হয় আল্লাহ তালা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডেকে ডেকে বলেন তোমাদের মধ্যে কেউ ক্ষমা প্রার্থনা করে আছো আমি ক্ষমা করব। তোমাদের মধ্যে কেউ অসুস্থ আছো আমি তাকে আরোগ্য দেব শুধু চাও অন্য সব সময় চাও আর ভোর রাতে চাওয়া এক না ভাইর আমার ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমা একটি ঘটনা তিনি নিজে বলছিলেন কোন একটা বক্তব্যে আপনারা অনেকে হয়তো শুনেছেন অনলাইনে তিনি বলেছেন যে আমার কাছে এক আল্লাহর বান্দা এসে বলেছেন হুজুর এমন এক বিপদে পড়েছি এখান থেকে উদ্ধার হওয়ার কোন পথ আমি দেখছি না চোখে শুধু অন্ধকার দেখতে পাচ্ছি আমল শিখাই দেন বা কোন একটা আমাকে বলে দেন যেটা করলে আমার কাজে আসবে তখন বলেছেন আপনি ভোর রাতে ভোর শীত হোক আর গরম হোক আরামের ঘুম ছেড়ে উজু করে সুন্দর করে উজু করে লম্বা কেরাত দিয়ে লম্বা রুকু সিজদা করে দুই হাত তুলে এবং সিজদায় গিয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে মনে মতো করে কথাগুলো বলবেন এবং এটা নিয়মিত কয়েকদিন করতে থাকেন তিনি আমলটা করেছেন সাল রাহম আল্লাহ বলেছেন কয়েকদিন পরে লোকটা আমার কাছে আসলো এসে বলছে যে ভাই আমার নিজের কাছেই অবিশ্বাস্য মনে হচ্ছে যে আল্লাহ তালা আমাকে এইভাবে উদ্ধার করবেন আমি কল্পনাও করি নাই আমার সমস্যাটা সমাধান হয়ে গেছে ভাই আমার আপনি যদি আপনি যদি পৃথিবীতে আপনার দুঃখের কথাটা বলার মতো কোনো মানুষ না পান কারোর কাছে বলার পর ভরসা না পান আপনার যদি দেয়ালে পিঠ থেকে যায় তো মনে রাখবেন ভোর রাতের তাহাজুদ হলো আল্লাহর জমিনে আপনার জন্য সবচেয়ে বড় অস্ত্র সবচেয়ে বড় অস্ত্র কোরআনে কারিমি আল্লাহ তালা এই নফল নামাজের নির্দেশ আমাদের নবীজিকে দিয়েছে রাতের কিছু অংশ নফল হিসাবে তুমি পড়ো অতএব ভাইর আমার তাহাজুদ্দিন নামাজ এটা আজ আমাদের পড়া কঠিন হয়ে গেছে নানা কারণে কঠিন হয়ে গেছে সবচেয়ে বড় কারণ হলো এই ডিভাইসটা স্মার্টফোন এটা আমাদের এটা আমাদের পরিবারগুলোকে খান খান করে দিচ্ছে এটার অনিয়ন্ত্রিত ব্যবহার যুবকদেরকে শেষ করে দিচ্ছে এটার নিয়ন্ত্রণহীন ব্যবহার বহু যুবকের ছাত্র জীবন শেষ করে দিচ্ছে বহু ঘর ভেঙে দিচ্ছে বহু সংসার দিচ্ছে বহু সন্তানকে বাবা মা থেকে দূরে সরিয়ে দিচ্ছে বহু স্ত্রীকে স্বামী থেকে দূরে সরিয়ে দিচ্ছে এই মোবাইল ফোন আমাদের সময়গুলো নিয়ে গেছে। এটার আমাদেরকে এত বেশি গ্রাস করে ফেলেছে যে রাতে আমরা শুইতে শুইতে বারোটা একটা দুইটা বাজায় দিই সকালে ডিউটি আছে তারপর আমরা দেরি করে শুই অথচ বিক্রিম সাল্লিয়াল এসার পরে আর কোনো কাজ করা কথাবার্তা আলাপ সালাপ পছন্দ করতেন না

ফেসবুক ইউটিউব টিকটকের মতো অ্যাপস গুলো যদি কন্ট্রোল করতে না পারেন আল্লাহর কাছে জান্নাত দাবি করবেন কোন চেষ্টা করব তো ইনশাআল্লাহ এশার পরে আর কোন আলাপ দ্রুততার সাথে যত তাড়াতাড়ি সম্ভব বিছানা চলে যাবেন শীতের রাতে যদি আপনি তাড়াতাড়ি শুয়ে পড়েন নয়টা বা দশটা ভিতরে যদি আপনি ঘুমায় যেতে পারেন এবং ঘুমের আগে যদি অহেতুক মোবাইল টিপা টিপি না করেন তাহলে শুয়েই ঘুম আসবে দেখবেন বড় রাতে এমনি ভেঙে যাবে এবং তাহাজ্জুদ পড়া সহজ হবে